এই ভিডিওটা আমি বই মেলায় করেছি 21শে ফেব্রুয়ারির দিনে, এবং আমি এই বইমেলায় থেকে খুব অস্থির বোধ করেছি, কষ্ট বোধ করেছি। কারণ হচ্ছে আমি দেখেছি বইমেলায় 21শে ফেব্রুয়ারির দিনও মানুষজন বই কিনছে না, কারো বই কেনার প্রতি মানুষের কোনো আগ্রহ নাই। আপনারা দেখেন এই ভিডিওটা, আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ, লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ এই বইমেলায়, কিন্তু কয়জনের হাতে বই, কয়জন বই কিনলেন, কয়জন বই কেনেন, আমি জানি না। এটা কিসের লক্ষণ, এটা কিসের উদাহরণ, এটার ফলাফল কি, এটার ভবিষ্যৎ কি, আমার জানা নাই। বইমেলা কি মানুষজন শুধুমাত্র আপনার বই দেখতে আসে, না কোনো না কোনোভাবে আপনার ফ্যাশন বা অন্য কোনো কাজে আসে? I don't know. কিন্তু আমার কাছে বিষয়টা ভীষণ ভীষণ পরিতাপের এবং দুঃখের বলে মনে হয়েছে যে বইমেলায় এত মানুষ, আল্লাহর ওয়াস্তে তো কারো একটু বই টই কেনা দরকার। আপনি দেখেন তো এই ফ্রেমে কয়জনের হাতে বই আছে। আমি জানি না, আসলে হয়তো অনেকেও বই কেনেন বা অন্যভাবে কেনেন, হ্যাঁ, কিন্তু বইমেলায় যারা স্টল দিয়ে বই বিক্রি করছেন তারা যে খুব বিপদে আছেন এবং তারা যে খুব ঝামেলার মধ্যে আছেন, এইটা নিয়ে আমার কোনো সন্দেহ নাই। আমি নিশ্চিতভাবে বলতে পারি তারা ভীষণ রকম বিপদে আছে। দেখেন কত মানুষ, কোটি কোটি মানুষ। দেখেন তো কার হাতে বই, ওই যে একজন ভদ্রমহিলার হাতে বই দেখা যায়, হ্যাঁ, তাছাড়া কার হাতে বই আছে দেখেন তো ভাই। এটা কোন দুনিয়ায় আইলাম রে ভাই, কেউ কোনো বই কেনে না বই মেলায়। হ্যাঁ, বই মেলায় আসে শুধু ঘোরাফেরা করতে, বই মেলায় আসে বাদাম খাইতে, বই মেলায় আর কি করতে আসে আমার জানা নাই।
হ্যালো,
ব্যাপারটা খুবই হতাশার, খুবই খুবই দুঃখের, খুবই দুঃখের।
ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়। হয়তো যাহা আমার দাদায় হইছে তাহা আমার বাবায়।